এক মিনিটেই কেটে নিতে পারবেন কয়েক কেজি পেঁয়াজ। সঙ্গে যে কোনো মাংসের কিমা করতে পারবেন, রান্নার জন্য সবজি কাটতে পারবেন, রসুন ছিলতে পারবেন এবং আটা মাখতে পারবেন, ডিম ফেটতে পারবেন। কি করতে পারবেন না এই মেশিন দিয়ে বলেন তো? আপনার যদি এখন হেল্পিং হ্যান্ড নাও থাকে তাহলেও কিন্তু আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। দেখতেই তো পেলেন একদম নিমিষেই কতগুলো পেঁয়াজ কেটে ফেললাম জাস্ট সেকেন্ডের ভেতরেই। পেঁয়াজগুলো কিন্তু একদম মিহি কুচি হয়েছে। ওপরে ঢাকনাটা জাস্ট একটু উল্টে দিলেই কিন্তু অপর দিক থেকে আলু কুচি করা যায়। এখানে টোটাল ছয়টা ব্লেড থাকবে, যেগুলো দিয়ে আপনি বিভিন্ন কিছু কাটাকাটি করতে পারবেন। পুরো ভিডিওটা দেখলে একদম ডিটেলসটা কিন্তু আপনি খুব সহজেই বুঝে যাবেন। আজকে আমি মুরগির মাংসের কিমা করেছি, আপনি যে কোনো মাংসের কিমা করতে পারবেন। এত মিহি কিমা হবে আপনি ঠিক বুঝতেই পারবেন না যে এটা আস্ত মাংস আদৌ ছিল কিনা। একদম মনে হচ্ছে না আটার দলার মতো হয়ে গিয়েছে। এখন আমি রসুনটা ছিলে নিচ্ছি। রসুন ছিলতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। দেখতেই তো পেলেন একদম মুহূর্তের ভেতরে রসুনটা কি সুন্দর খোসা থেকে আলাদা হয়ে গিয়েছে। এখন আমি শসা এবং গাজরটা একটু স্লাইস করে নিচ্ছি। এখানে কিন্তু চাইলে আপনি চিপসের জন্য আলু স্লাইস করে নিতে পারবেন। রান্নাঘরের কাজকে একটু সহজ করে নিতেই এই আমাদের চেষ্টা আপনাদের জন্য একটু। তো এখন আমি একটু ডিমটা ফেটে নিব। এগুলো কিন্তু যারা কেক বানান তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। যদিও আমি কেক বানাতে পারি না, তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম এটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন। এখন একটু ময়দা গুলে নিচ্ছি, যদিও এটাতেও আমি খুব বেশি পারদর্শী না।